এটা তো বিধির গয়না। আবির, তুমি
ভানু, এ তো ভানুমতি, ওরও পুনর্জন্ম হয়েছে।
বৌমা, আবির আর বিধির কোনো খবর পেয়েছ?
বাবা, আমি কখন থেকে ট্রাই করে যাচ্ছি, আবিরের ফোন সুইচ অফ আসছে, আমি ওকে পাচ্ছি না ফোনে।
এত সময় তো লাগা উচিত নয় ওদের ওই মূর্তিটা আনতে। আচ্ছা বৌমা, ওরা আবার কোনো বিপদে পড়েনি তো?
তোমার মুখে ফুলচন্দন পড়ুক। এবার শুধু ভগবান যেন এটুকুই করেন যাতে এই সন্দেহ সত্যিতে বদলে যায়।
দিদি, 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 আমার কথা শোনো দিদি। দেখলে দিদি, গত জন্মে ওরা দুজন একসঙ্গে ছিল, আর এই জন্মে ওরা দুজন একসঙ্গেই আছে। এরা তোমার সবচাইতে বড় শত্রু, আদিনাথ আর ভানুমতি। এবার তো আমার কথা বিশ্বাস করো দিদি। এই যে তোমার আংটি, এটা তোমার সব মনে করিয়ে দেবে। এই নাও।
আমরা এইভাবে হাত গুটিয়ে বসে থাকতে পারি না।
বলছি বাবা, যদি বলো তাহলে যজ্ঞ করি আবির আর বিধির মঙ্গলের জন্য।
হ্যাঁ বিশ্বাস, এটা ঠিক হবে। তুমি যজ্ঞের আয়োজন করো।
মনে করার চেষ্টা করো দিদি, তুমি সগুনা, সগুনা দিদি, আর ওরা দুজন আদিনাথ আর ভানুমতি, গত জন্মের প্রেমিক প্রেমিকা, আর তোমার সবচাইতে বড় শত্রু। কিভাবে ওই আদিনাথ তোমাকে বিয়ে করেছিল আর তোমাকে ওই প্রাসাদের রানীও বানিয়েছিল, কিন্তু ওর মনটা ওই ভানুমতির মধ্যেই আটকে ছিল।
আমি মানছি যে তুমি আমার স্ত্রী, তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে, আর এই মহলের রানী হওয়ার জন্য তুমি মান সম্মান অবশ্যই পাবে, কিন্তু একজন স্বামীর সুখ তোমায় কোনোদিনও দিতে পারবো না, আর না তোমাকে কোনোদিন ভালোবাসতে পারবো, কারণ আমার ভালোবাসা ভানুমতি, আর সারা জীবন ভানুমতিই থাকবে।
শুধু এইটুকুই নয় দিদি, মনে করো তোমার মৃত্যুর কারণও ওই আদিনাথ ছিল। খুনি, ও একজন খুনি। আগের জন্মে তোমাকে ওই খুন করেছিল।
আজ আমি তোমাকে ছাড়বো না।
আমার কথায় বিশ্বাস করো দিদি, ও তোমার প্রেমিক নয়, তোমার খুনি, খুনি।
সবকিছু মনে পড়ে গেছে আমার। আমি শগুনা, শগুনা, কাউকে ছাড়বো না, সবার থেকে প্রতিশোধ নেব। আবির সিং তোমার। কতটা বোকা তুই ত্রিশলা, নিজের খুনিকেই ভালোবেসে ফেলেছিস। কিন্তু এবার আঘাত করার সময় আমার।
সুনয়না দিদি, এটা কি করছেন আপনি? আপনি জানেন যে এইভাবে যজ্ঞের আগুন নিভিয়ে দেওয়াটা কতটা অশুভ হতে পারে?
আমি খুব ভালো করে জানি দিদি, তাই জন্যই তো করছি। এটা আবিরের জন্য পুজো হচ্ছে না? যদি তুমি শুধুমাত্র নিজের ছেলেকে নিয়ে ভাবতে পারো, তাহলে আমি আমার ছেলেকে নিয়ে কেন ভাববো না? আর আমার ছেলের জন্য তো এই বাড়িতে কখনো পুজোই হয়নি, এমনকি কোনো দান ধ্যানও হয়নি। ও কি এই পরিবারের কেউ নয়?
মাথা খারাপ হয়ে গেছে আপনার, যা মুখে আসছে তাই বলছেন। নিশান্ত, বোঝাও ওনাকে, কি বলছেন উনি?
আমার মাথা তো আগে খারাপ ছিল দিদি, তাই এতদিন কিছু বলিনি, কিন্তু এখন আর নয়। কারণ এতদিন আমি চুপ ছিলাম। এই বাড়িতে আমার ছেলের প্রতি অন্যায় হয়েছে। বাবা ঠাকুর, আপনিই বলুন, আমার ছেলে নিশান্তের সঙ্গে সৎ ছেলের মতো ব্যবহার কেন করা হয়?
সুনয়না, এসব কি বলছো তুমি? আবির আর বিধির কোনো খোঁজ পাওয়া যায়নি বলে এই যজ্ঞটা করানো হচ্ছে। এটা ওদের মঙ্গলের জন্য। এর মাঝে নিশান্ত কোথা থেকে চলে এলো? ও তো এখানেই আছে, আমাদের সবার চোখের সামনে। অকারণে ছোট্ট একটা ব্যাপার নিয়ে এরকম ঝামেলা করো না। তোমরা বসে পড়ো, শুরু করা যাক।
Thank you, thank you মা, আমার হয়ে কথা বলার জন্য। কিন্তু তোমার হয়ে তো কেউ কথা বলল না, এমনকি তোমার স্বামীও না।
বিধি, ওই।